দেখতে পাচ্ছেন বিশাল বড় আরে গরু, বিদেশি আরে গরু। এই দুটো গরু দেখতে পাচ্ছেন জোড়া। বিশাল বড় আরে, হাত কান যাচ্ছে না, ধুমসুম বাইরে যাচ্ছে। কয় দাঁত বল? দাঁত করে মামা বল, দাঁতে নি না এটা? এক কোনোটারে দাঁতে নি। দাম কত? দাম 3 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 3 লাখ। এই যে কালা গরু, এই যে কালো গরু, আর এই যে ধলা গরু। ধলা গরু 1.5 লাখ, কালো গরু 1.5 লাখ। মামা কালাটা নেবেন না ধলাটা নেবেন? দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, কালাটা ব্ল্যাক ডায়মন্ড, ধলাটা হচ্ছে ধলা ডায়মন্ড। আপনারা নিতে চাইলে ধলা ডায়মন্ডও নিতে পারেন, কালো ডায়মন্ডও নিতে পারেন। যা যা ইচ্ছা 1.5 লাখ টাকা দাম, নিতে চাইবেন নিন। আপনারা নিলে কি না নিলে কি, আমাদের ভিউ হলে কথা, সাবস্ক্রাইব বলে কথা। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য এত কষ্ট করে হাঁটাচ্ছি, প্রচুর রোদে আছি ভাই, বিশ্বাস করুন খুব রোদ। আর আপনাদের জন্য আমরা তথ্য দিচ্ছি, তো নেন, যোগাযোগ করবেন।